আসসালামু আলাইকুম। সর্বশেষ বাংলা সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভারত bangladesh সীমান্ত নিয়ে কঠোর অবস্থানের ইঙ্গিত স্বরাষ্ট্র উপদেষ্টার। প্রতিবেশীর সঙ্গে বিরূপ সম্পর্ক চায় না বিএনপি, যা বলছেন নজরুল ইসলাম খান। আওয়ামী লীগ ক্ষমতায় এলে গণ অভ্যুত্থানকারীদের কাঠগড়ায় দাঁড় করাবে নূর। ভারত bangladesh সীমান্ত নিয়ে কঠোর অবস্থানের ইঙ্গিত স্বরাষ্ট্র উপদেষ্টার। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, bangladesh ভারত সীমান্তের জিরো লাইন থেকে ১৫০ গজের মধ্যে ভারতকে কোনো কাজ করতে দেওয়া হবে না। এর মধ্যে তিনটি জেলার ৫টি সীমান্তে বিএসএফকে কাজ বন্ধ রাখতে বাধ্য করা হয়েছে বলে তিনি জানান। একই সাথে সীমান্ত বিষয়ে সমঝোতা স্মারকগুলো লঙ্ঘন করে ভারত যেসব কাজ করতে চেয়েছিল সে বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাইকমিশনারকে তলব করবে, বাংলাদেশের অবস্থান সম্পর্কে অবহিত করবে। আমাদের বিজিবি শক্ত অবস্থান নেওয়ায় তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। বিজিবিকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ঢাকায় সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। ঢাকায় সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকের পর bangladesh ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে অবহিত করতে এ প্রেস ব্রিফিং ডাকা হয়েছিল। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের তিনটি জেলার কয়েকটি সীমান্ত বাংলাদেশের বর্ডার গার্ড বা বিজিবি, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কয়েকটি স্থাপনা নির্মাণ কাজ নিয়ে আপত্তি তোলার পর সীমান্তে উত্তেজনা তৈরি হয়। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকো সীমান্তে সীমান্তরক্ষীদের সাথে গ্রামবাসীরা জড়ো হওয়ার ভিডিও ছড়িয়ে পড়ার ঘটনা নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে নানান ইস্যুতে টানাপোড়েনের মধ্য দিয়েই নতুন করে আবার সীমান্ত ইস্যু সামনে এলো। বিশেষ করে ভারতীয় সীমান্ত রক্ষীরা কয়েকটি এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরু করার পর বাংলাদেশের তরফ থেকে তীব্র প্রতিবাদ করা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা যা বললেন, প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, bangladesh ও ভারতের মধ্যে সীমানা নির্ধারণ ও উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর সাথে এ পর্যন্ত ৪টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। তিনি বলেন, bangladesh ভারত যুগ্ম সীমান্ত নির্দেশাবলী ১৯৭৫ অনুযায়ী উভয় দেশের শূন্য লাইনের ১৫০ গজের মধ্যে প্রতিরক্ষা সামর্থ্যতা সম্বলিত যে কোনো কাজ সম্পন্নের বিষয়ে সুস্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া শূন্য লাইন থেকে ১৫০ গজের ভেতরে কোনো উন্নয়নমূলক কাজ করতে হলে একে অপরের কাছ থেকে সম্মতি নিতে হবে। সম্মতি ছাড়া তারা করতে পারবে না। তারা কাজ শুরু করেছিল, কিন্তু বিজিবি শক্ত অবস্থান নেওয়ায় তা বন্ধ করতে বাধ্য হয়েছে বলে তিনি জানান।
জানা গেছে, ভারত ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান ৪,১৫৬ কিলোমিটার সীমান্তের মধ্যে ৩২৭১ কিলোমিটারে কাঁটাতারের বেড়া দিয়েছে ভারত। বাকি আছে ৮৫৫ কিলোমিটার এবং এরই বিভিন্ন অংশে স্থাপনা নির্মাণ শুরু করলে বিজিবি তীব্র আপত্তি জানায়। কর্মকর্তারা বলেছেন, এ আপত্তি জানানোর মূল কারণ হল চাঁপাইনবাবগঞ্জ ৩ বিঘা করিডোর, নওগাঁর পত্নীতলা ও লালমনিরহাটের ভারতীয়রা জিরো লাইন থেকে ১৫০ গজের মধ্যেই নির্মাণ কাজ শুরু করেছে, যা উভয় দেশের সমঝোতা অনুযায়ী হওয়ার কথা নয় বলে বাংলাদেশ মনে করে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, বিগত সরকারের সময়ে সীমান্তে বেড়া দেওয়া নিয়ে যে অসম সমঝোতা চুক্তি হয়েছে সেগুলো বাতিলের বিষয়ে পত্র দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে তিনি জানান। প্রতিবেশীর সঙ্গে বিরূপ সম্পর্ক চায় না বিএনপি, যা বলছেন নজরুল ইসলাম খান। প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে বিরূপ সম্পর্ক চায় না বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। রোববার সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সমমনা দলের সঙ্গে লিয়াজো বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন মন্তব্য করেন। নজরুল ইসলাম খান বলেন, অন্তর্বর্তী সরকারকে জনপ্রিয় দেখতে চায় বিএনপি। জনগণের দুর্ভোগ হয় এমন সিদ্ধান্ত পরিহার করতে হবে। পাশাপাশি প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে বিরূপ সম্পর্কে চায় না বিএনপি। সীমান্তে যে সিদ্ধান্তই নেওয়া হোক না কেন দুই প্রতিবেশী আলোচনা করে করা উচিত বলে মন্তব্য করেন তিনি। এ সময় ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে বিএনপির এ সিনিয়র নেতা। তিনি বলেন, হাসিনা সরকার গণতন্ত্রের নামে প্রহসন করেছে। ফ্যাসিবাদ বিলোপের খুশি স্থায়ী করতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার বিকল্প নেই। তিনি দ্রুত সময়ে প্রয়োজনীয় সংস্কারের কাজ শেষ করারও তাগিদ দেন। নজরুল ইসলাম বলেন, যেগুলো প্রয়োজন সেসব সংস্কার দ্রুত সেরে নির্বাচন করা উচিত। এছাড়া বৈঠকে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও প্রাতিষ্ঠানিক নানা বিষয় নিয়ে কথা হয়েছে বলে তিনি জানান। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে লেবার পার্টির ডক্টর ইরান বলেন, সবার আগে নির্বাচন দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। সরকার ঠিকমতো দেশ পরিচালনা করতে পারছে না বলে আমরা মনে করি। ভ্যাটের ফলে দ্রব্যমূল্যের কয়েক গুণ দাম বাড়বে। তিনি আরও বলেন, আগামী জুনের মধ্যে সরকার চাইলে জাতীয় নির্বাচন সম্ভব বলে জনগণ মনে করে। তাই দ্রুত নির্বাচনের রোডম্যাপের আহ্বান জানাই। আওয়ামী লীগ ক্ষমতায় এলে গণ অভ্যুত্থানকারীদের কাঠগড়ায় দাঁড় করাবে নূর। আওয়ামী লীগ ক্ষমতায় এলে গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িতদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে বলে মন্তব্য করেন গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসতে পারে তাহলে এ গণ অভ্যুত্থানকে ষড়যন্ত্র ও দেশদ্রোহী হিসাবে চিহ্নিত করবে। এর জন্য অনেককে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। তিনি বলেন, এখনও কেউ টের পাচ্ছে না, কেউ দল গঠন নিয়ে ব্যস্ত, আবার কেউ ধান্দা নিয়ে ব্যস্ত।
ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছেন। অথচ যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা লড়াই করলাম, সেই গণহত্যাকারীদের বিচারের দাবিতে কোনো দলের আওয়াজ নেই, বরং সবাই তাদের রাজনৈতিক স্পেস দিতে চায়, আগামী নির্বাচনে সুযোগ দিতে চায়। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সম্মুখ সারির আহত ছাত্র জনতার উদ্যোগে আয়োজিত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহত এবং নিহতদের পরিবারের পুনর্বাসন, রাষ্ট্রীয় সম্মাননা, মানসিক ভাতা ও সুচিকিৎসার দাবিতে মানববন্ধনে তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, বিএনপির বিকল্প যদি শক্তিশালী কোনো রাজনৈতিক দল গড়ে না ওঠে, আবারও আওয়ামী লীগের আসার সুযোগ থাকবে। আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য ভারত হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবে। কাজেই আওয়ামী লীগের বিচারের দাবিতে সবাইকে সোচ্চার হতে হবে। আওয়ামী লীগকে এদেশে মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না। তিনি বলেন, দেশকে ভালো রাখতে হলে এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করতে হবে। আমাদের নিজের ভালোর জন্য এ সরকারকে আরও কিছুদিন রাখতে হবে। আমাদের প্রত্যাশা ছিল সরকার ছোট ছোট কিছু জায়গায় তাৎক্ষণিক কিছু ভূমিকা নেবে, তড়িৎ অ্যাকশন নেবে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সরকার এবং জুলাই ফাউন্ডেশনের উদ্দেশ্যে নূর বলেন, ১৫ দিনের মধ্যে নিহতদের নিখুঁত তালিকা এবং আহতদের তালিকা করে আহতদের মিনিমাম ৫০ লাখ টাকা করে দিতে হবে, নিহতদের ১ কোটি টাকা করে দিতে হবে। নুরুল হক নূর বলেন, এখন রাজনৈতিক পরিস্থিতি খুবই অস্থিতিশীল। সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল মুখোমুখি হয়ে যাচ্ছে। এ বিভাজন বিভক্তি কোনোভাবেই কাম্য নয়। তিনি বলেন, এ সরকার যদি রাষ্ট্র সংস্কার করতে না পারে, নির্বাচিত সরকার সেভাবে আর পারবে না। সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করেন, দূরত্ব কমিয়ে আনুন এবং রাষ্ট্র সংস্কারের ঐক্যমত করুন। প্রয়োজনে জাতীয় সরকারের রাষ্ট্রে সংস্কার করুন।